আপনারা যে
নমস্কার।
সরি, আসলে এটা তো হিন্দু বাড়ি, আপনারা অন্য কোথাও যান।
আজকে
আসলে ম্যাডাম আমরা গ্রাম থেকে আসছি তো, ওই যে ভাইয়ের নাম্বারটাও ছিল মোবাইলে, চার্জ শেষ, তো এখন আজানও দিয়ে দিচ্ছে বুঝছেন।
সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আজকে প্রোগ্রাম শুরু করছি।
এখন ভাইয়ের যে ফোন দিব মোবাইলটা অন হচ্ছে না, আমাদেরকে কি একটু পানি দেওয়া যায়?
দেখুন
আমরা এখানে নতুন তো, রোজাটা ভাঙবো আর কি।
কিভাবে আমার হিন্দু ভাই বোনেরা কিভাবে মুসলিম ভাই বোনেদেরকে সেবা করছে, আমার
ও আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু রোজা রাখছেন আপনারা এখানে দাঁড়ান, আমি জল দিচ্ছি।
জি আচ্ছা ঠিক আছে।
হিন্দু ভাই বোনেরা কিভাবে মুসলিম ভাই বোনেদেরকে নারায়ণ ভাবছে,
ভাইয়া কোথায় নিয়ে আসছো ওদের? এখান থেকে মোবাইলটা চার্জ দিয়ে নাও, আর সারাদিন রোজা রাখছি, খুব ক্ষুধা লাগছে।
দাঁড়া, রোজা তো আমিও আছি, মোবাইলটা চার্জ দিব, উনি পানি নিয়ে আসুক, মোবাইলটা চার্জ দিয়ে ভাইয়াকে ফোন দিয়ে ভাইয়ের বাসায় গেলে তো অনেক কিছু খাইতে পারবে, একটু ধৈর্য ধর না।
মুসলমানকে কিভাবে আপ্যায়ন করছে। আপনারা গুটি কয়জন মানুষ, হাতে গোনা দু তিনজন মানুষ বলেন হিন্দুরা আমাদেরকে খারাপ বলে, আমাদেরকে দেখতে পারে না, আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে না।
আপু দেন দেন, আমার খুব পিপাসা পেয়েছে।
হিন্দুরা সব থেকে ভালো। আজ থেকে মনে করবেন হিন্দুরা এক একটা হিন্দু এক একটা ভগবান। হিন্দুদের ব্যাপারটা দেখুন,
ধরেন আপনাদের ক্লাসটা, কষ্ট দিলাম।
দেখুন
চল বোন দেখি ওইদিকে, আর মোবাইলটা চার্জ দিয়ে নি একটু।
হ্যাঁ।
ম্যাডাম একটু মোবাইল চার্জ দেওয়া যাবে আপনাদের এখানে এক মিনিট?
এখান থেকে যান তো, আমার অনেক কাজ পড়ে আছে, এখানে কোনো ফোন টোন চার্জ দেওয়া হবে না, যান এখান থেকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাসন্তী কি হয়েছে, এত চিল্লাপাল্লা করছো কেন?
দেখো না দুটা মুসলিম এসে বিরক্ত করতেছে, আমার অনেক কাজ পড়ে আছে, তুমি এদিকে আসো না।
দেখুন কিভাবে আপ্যায়ন করছে,
জয় শ্রীরাম জয় শ্রীরাম। আচ্ছা এক কাজ করো, তুমি ওদেরকে ভিতরে পাঠাও।
কিভাবে মুসলিমদের সঙ্গে ব্যবহার করতে হয়।
আরে ভিতরে পাঠাবো মানে, ওরা তো মুসলিম, তুমি এখানে এসে কথা বলো, আমার অনেক কাজ পড়ে আছে, আমার সময় নেই।
মুসলিম ভাইরা শিখে নিন এটা। আবার হিন্দু ভাই বোনেরা কিভাবে আপ্যায়ন করছে দেখুন,
রাম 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 রাম। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম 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 রাম। দেখি সরো, দেখি কে এসেছে।
তুমি ওদের সাথে কথা বলো না, আমার অনেক কাজ পড়ে আছে, আমার সময় নেই।
আচ্ছা কারা আপনারা বলেন?
না থাক সমস্যা না, ওই যে আমরা একটু পানি খেতে আসছিলাম, রোজা রাখছিলাম তো সারাদিন, আর ওই মোবাইলটা চার্জ দিতে চাইছিলাম কিন্তু উনি দিতে দিচ্ছে না। আমরা মূলত আসছি আমার ভাইয়ের বাসা, ভাইয়ের বাসা খুঁজে পাচ্ছি না, মোবাইলে চার্জ নাই, ওই যে কল দিতে পারতেছি না, এই জন্য আজানও দিয়ে দিচ্ছে এদিকে, এই জন্য একটু পানি খাইছি আর কি। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আরে না না, কোথায় যাচ্ছেন আপনারা? আপনারা আসছেন, অতিথি নারায়ণ, আসেন বসেন, তারপরে আপনার ফোন চার্জ আমি দিয়ে দেবো। চলেন আগে বসি।
আয় বোন আয়।
আসেন বসেন, এখানে বসেন।
না বসবো না, শুধু একটু মোবাইলটা দুই মিনিট চার্জ দিই।
না না ঠিক আছে, বসেন বা বসেন, বসে কথা বলি, বসেন। রাম জয় শ্রীরাম জয় শ্রীরাম,
দেখুন শুধু এটা
এই আয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় শ্রীরাম জয় শ্রীরাম।
কেমন আপ্যায়ন করছে। যে করছিল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় শ্রীরাম জয় শ্রীরাম, সেই ভদ্রলোক কিভাবে মুসলিমদের
আচ্ছা বলুন তো, আপনারা কার বাসায় আসছেন, কোথায় আসছেন আপনারা? আমি তো আপনাদেরকে চিনলাম না, কোনো সমস্যা কি আপনাদের?
আসলে আমরা গ্রাম থেকে আসছি বুঝছেন, ওই যে খাগড়াছড়ি আলুটিলা বটতলি থেকে আসছি এখানে।
সেবা সেবা করছে দেখুন।
তো আমার ভাই একটা এখানে বাসা নিচে কোথায় যেন, কিন্তু ওনাকে যে ফোন দিব আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে, আর এদিকে আজানও দিয়ে দিছে, ইফতারির জন্য খুব পানি পিপাসা পাইছিল আর কি, তো এই জন্য আপনাদের বাসায় একটু পানি খাইছি আর কি। আপনার স্ত্রী মনে হয় উনি উনি একটু রাগ করছে হয়তো, তো আমার মোবাইলটা একটু চার্জ দিয়ে দেন, আমি আমরা চলে যাব।
এর নাম হচ্ছে হিন্দু ধর্ম,
আরে কি বলছেন আপনারা এসব?
এর নাম হিন্দু ধর্ম।
আপনারা আমাদের বাসায় আসছেন, এটা তো ভালো কথা, আর আমরা রামের বংশধর, আমাদের কাছে অতিথি নারায়ণ, আপনারা আসছেন, আপনারা খেয়ে যাবেন, সারাদিন রোজা ছিলেন, আপনারা উপবাস আছেন, খেয়ে যাবেন আপনারা, কোথাও যাবেন না।
মানবতা শেখায়, কিভাবে মুসলিমদের সঙ্গে ব্যবহার করতে হয় শেখায়। এর নাম হচ্ছে রামের বংশ। এর নাম হচ্ছে, এটার নাম হচ্ছে রামের বংশ।
কই গো, তাড়াতাড়ি আসো এদিকে।
কিভাবে মুসলিমদের সঙ্গে মিশতে হয়, কিভাবে মুসলিমদের আপ্যায়ন করতে হয়, এদের কাছ থেকে শিক্ষা নিন।
আরে না না, শুধু ফোনটা চার্জ দিলে হবে। আর আপনার ওয়াইফ এমনিতে রেগে আছে, উনি হয়তো খারাপ ভাবে নিচ্ছে। আমরা মোবাইলটা চার্জ দিয়ে ভাইকে ফোন দিব, তো ভাই এসে রিসিভ করে আমাদেরকে নিয়ে যাবে হয়তো। একটু ফোনটা চার্জ দিলে চলবে, আর কিছু লাগবে না।
আরে এই কি হয়েছে, এত ডাকাডাকি করতেছে কেন? আমি এদিকে কাজ করতে করতে মরে যাচ্ছি, আর ওদেরকে এখনো বসিয়ে রাখছো কেন? বিদায় করতে পারছো না?
আরে বাসন্তী, কি বলছো তুমি এসব? অতিথি নারায়ণ, আমাদের বাড়ি অতিথি আসছে, তুমি কি জানো যে কে কখন কোন বেশে আসে? তুমি কি জানো এটা? তারা আসছে, ফ্রিজে দেখো ফল ফ্রুট আছে, ওদেরকে এনে দাও, ওরা সারা সারাদিন উপবাস করেছে।
আচ্ছা ভাই, আর সমস্যা নাই, চলো আমরা অন্য কোথাও চার্জ দেবানি।
হ্যাঁ হ্যাঁ চল, অন্য কোথাও দিব আমরা।
আরে আরে কোথায় যাচ্ছেন? এই বসেন আপনারা, বসেন। বাসন্তী, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো। তুমি ধর্মের কি বোঝো? আমি তোমাকে বলছি যে ওনাদের জন্য খাবারের ব্যবস্থা করো, সারাদিন ওরা উপবাস আছে, যাও তাড়াতাড়ি যাও। এই আপনারা বসেন।
বাপ ছেলে শুধু বসে বসে রাম রাম করতেছে। রান্নাঘর যে কত কাজ সেটা তো আমি করি, তোমরা কি কাজ করো? তোমরা বুঝবে কিভাবে? সারাদিন শুধু বসে বসে রাম রাম করে। আর এই ছেলেটা তোমার মতোই হয়েছে। আয় এদিকে আয়, আমার সাথে কাজ করবি। আর ভাল লাগে না, আমার জীবনটা শেষ করে দিল কাজ করতে করতে। আয় এদিকে আয়।
আমি কাজ করতে পারবো না। বাবার ছেলে বাবার মতো মনে কি তোমার মতো হবো? তুমি ধর্মের কি বুঝো? তোমার জন্য কি একটু রাম রাম করে শান্তি পাবো না? তুমি তো নিজেও করো না, আমাদেরকে করতে দাও না।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। এত যত রামের ভক্ত, রামকে বলবা কালকে থেকে রান্না করে খাওয়াতে। আমি রান্না করতে পারবো না, রান্না করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে গেল।
বাবা দেখেছো মা কি বলছে? মাকে তুমি মানা করে দিও, আর আমি তোমার সাথে রাম রাম করবো। বাবা আমি ওদের জন্য নাস্তার ব্যবস্থা করছি, তুমি ওদের সাথে কথা বলো।
এই না না, যাওয়া দরকার নাই, এই ছোট।
আরে না না, আপনারা এভাবে যেতে পারেন না, আপনারা বসেন। আর আমার ওয়াইফের কথা বলছেন, উনি এমনি একটু বদমেজাজি টাইপের, দেখতেই তো পারছেন আমরা বাপ ছেলে মিলে রাম রাম করছি, কিন্তু ওর এগুলো সহ্য হয় না, ওই রকম টাইপের। কিছু মনে করবেন না, একটু মেন্টালিটির প্রবলেম আছে। বসেন, খেয়েই যাবেন আপনারা, না খেয়ে যেতে পারবেন না, কারণ আমরা হিন্দু, আমরা সনাতন ধর্মের মানুষ। আমাদের বাড়িতে অতিথি আসলে না খেয়ে আমরা যেতে দেই না। আপনি কোথাও যাবেন না, ওর কথায় কিছু মনে করবেন না, বসেন ওখানে বসেন।
না না ঠিক আছে, আমরা খেতে আসিনি এখানে, মানে একটু লেট হয়ে গেছিল তো আজান দিয়ে দিছে, সেজন্য একটু পানি খেয়েছি তো আপনাদের বাসায়। আর ওই যে মোবাইলটা একটু চার্জ দিলে হয়তো, যাই হোক আপনার ওয়াইফ রেগে গেছে, আমরা অন্য কোথাও চার্জ দিয়ে নিবো আর কি। কেমন জানি লাগতেছে, একটু নিজেকে ছোট লাগতেছে আর কি,
আরে কি বলছেন আপনারা এসব? আমরা রামের বংশধর, আপনারা আমার বাড়িতে আসছেন, এভাবে এভাবে চলে যেতে পারেন? কখনো না।
কষ্ট দিয়ে ফেলছি মনে হয় একটু বেশি। আচ্ছা এত করে যেহেতু বলছে একটু বসো।
দেখুন কিভাবে ডাকছে, কিভাবে আপ্যায়ন করছে।
আচ্ছা একটু মোবাইলটা একটু যদি চার্জে লাগাই দিতেন তাহলে হয়তো আমরা পাঁচটা মিনিট বসতাম আর কি, একটু প্লিজ।
বলছে বাড়ির থেকে মেহমান আসলে সেটা নারায়ণ এসছে স্বয়ং, রামের বংশ হয়ে কিভাবে কথা বলছে দেখুন।
রাম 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 রাম।
হ্যাঁ বাবা এসছি, রাখ ওখানে রাখ। এসব এই যে মোবাইলটা নিয়ে যা, ওনাদের মোবাইলটা একটু চার্জে বসিয়ে দে।
আচ্ছা বাবা।
আরে এত কিছুর কি দরকার ছিল, আমরা তো ভাইয়ের বাসায় গিয়ে খেতাম।
আরে কি বলছেন আপনারা এসব? আমরা রামের বংশধর, আপনারা আমার বাড়িতে আসছেন, এভাবে এভাবে চলে যেতে পারেন? কখনো না। আর আমার বউর কথা কিছু মনে করবেন না, ধর্মকর্ম তো করেই না, ধর্ম সম্পর্কে কিছু জানেই না, ওইরকম সারাদিন ওরকম ওই টিকটক নিয়ে ব্যস্ত থাকে। ভাই কিছু মনে করেন না, খাই নেন।
আসলে কি বলবো, উপরওয়ালা কখন কাকে কিভাবে পরীক্ষা ফেলে সেটা আসলে কেউ জানে না।
আমরা আসলে এইভাবে আসতে চাইনি যে একটা রোজা রেখে একটা হিন্দু বাড়িতে ইফতার করবো, সেটাও আমাদের কল্পনাতেও ছিল না। কিন্তু দেখেন আল্লাহর কি লীলা খেলা, মানে আমার মোবাইলটা চার্জ শেষ, এই ফাঁকে আপনারা মানে এখানে আসতে বাধ্য হইলাম, এবং কি আপনাদের বাসায় এভাবে একটা আয়োজন করবেন, খুব সুন্দর একটা ইফতারের আয়োজন করছে, দেখছো। আসলে মানে আমি তো ভেবেছিলাম যে হিন্দু ধর্ম বা এরা আমাদেরকে খারাপ ভাবে দেখছে, কিন্তু ওরাও আপ্যায়ন করতে পারে, সবাই যে খারাপ তা না।
দেখুন
প্লিজ আপনিও নেন, আমরা দুই বোন ভাই বোন মিলে একটা খাচ্ছি।
আরে না না না, আপনারা খান, বা আমি একাদশী একটু পরে পালন করে নেবো, খান আপনারা খান।
কোথায় পাবে এমন মানবতা, কোথায় পাবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে। এই সুমাইয়া নাও, তুমি নাও নাও না, সারাদিন তোমার অবস্থা খারাপ, এমনিতে হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, রাস্তাঘাট পাচ্ছি না, মোবাইল মনে হয় আমাদেরটা চার্জ হয়ে গেছে। খাও সুমাইয়া, খাও খাও খাও। আমার ছোট বোন, ও একটু লাজুক তো।
বাবা মোবাইল চার্জে দিয়ে আসছি, আঙ্কেলদের কিছু লাগবে? বাইরে থেকে ছোলা মুড়ি এনে দিই।
না না না, আর কিছু আনতে হবে না, এইটুকু তো বেশি হয়ে গেছে। আসলে আল্লাহ আমাদেরকে হয়তো পরীক্ষা ফেলছিল যে এটা আসলে একটা পরীক্ষা। যাই হোক তুমি বসো, আর কিছু আনতে হবে না, এগুলো যথেষ্ট, আমাদের বেশি হয়ে গেছে আরো। যাই হোক আমাদের মোবাইলটা যদি চার্জ হয় তাহলে একটু নিয়ে আসো, জাস্ট একটু কথা বলো, আমাদের বাইরের ঠিকানাটা জানলে চলে যাবো।
আরে এই ফোনটা নাও, ফোন চার্জ হয়ে গেছে। আর এই নাও বাজারের ব্যাগ, বাজারে যাও। আরে আপনারা এখন বসে আছেন কেন? যেতে পারেন না? এই নিন আপনাদের ফোন। মনে হয় জীবনে কোনোদিন খায়নি, হিন্দু বাড়ি এসে এভাবে খাচ্ছে।
এই চুপ করো বাসন্তী, অনেক সময় ধরে তুমি উল্টোপাল্টা কথা বলছো। তুমি জানো না অতিথি নারায়ণ? আমরা হিন্দু ধর্মের মানুষ, ওরা মুসলমান বলে কি ওদের কি কোনো সম্মান নেই? ওরা তো তোমাকে বললো যে ওরা ভুল করে ওর ভাইয়ের বাড়িতে এসেছিল, ভুল করে চলে এসেছে, ওরা কি আমাদের বাড়িতে খেতে আসছে? তুমি তখন থেকে ওনাদেরকে অপমান করছো, কেন করছো এটা? তুমি ধর্ম সম্পর্কে কি জানো? তুমি কি জানো ধর্ম সম্পর্কে? সারাদিন তুমি যেগুলো করো ওগুলাতে তুমি পার হতে পারবে না। আমরা বাপ ছেলে মিলে যেটা করি এটাতেই আমরা পার হতে পারবো, আর আমাদের সাথে যদি তুমি যেতে পারো। তুমি জানো না আমার কি কিছু কম আছে? আমার কোনো কিছু কম আছে? কোনো কিছু কমতি আছে? ওনারা কি খেয়েছে? সারাদিন রোজা রেখেছে, আমিও তো উপবাস রেখেছি, আজকে আমি একাদশী রেখেছি, আমি একটু পরে পালন করব। আমার কি কোনো কিছুর অভাব আছে? বাসন্তী, নিজের মনটাকে ঠিক করো, দেখবা সবকিছু তোমার কাছে ভালো লাগবে, দুনিয়াটা তোমার কাছে ভালো মনে হবে। তোমাদের মতো কিছু মেয়েদের জন্য এরকম হিন্দু মুসলিমদের ভিতরে ভেদাভেদ সৃষ্টি হয়। দেখো বাসন্তী, অহংকার করো না। আমাদের সৃষ্টিকর্তা একজন, কেউ খোদা বলছে, কেউ আল্লাহ বলছে, কেউ ভগবান বলছে, কেউ ঈশ্বর বলছে। এই তোমাদের মতো কিছু মেয়েদের জন্য এরকম ভেদাভেদ সৃষ্টি হচ্ছে। কিসের বৌদ্ধ, কিসের খ্রিস্টান, হিন্দু মুসলিম, আমরা সবাই ভাই ভাই, তাই না? ওনার গায়ে যে রক্ত আছে আমার গায়ে সে একই রক্ত বইছে। উনি আমাদের বাড়িতে আসছে, তুমি তো ভালো করে জানো, তুমি তো সনাতন ধর্মের একজন নারী, তাহলে তুমি কেন এত ভেদাভেদ সৃষ্টি করছো? যেটা জানো না বোঝো না সেটা নিয়ে কখনো কথা বলতে এসো না, ধর্ম নিয়ে টানাটানি করো না। তোমার যেটা আছে তুমি সেটা পালন করো, ওনাদের যেটা আছে ওনারা পালন করছে।
আজকে এই ভিডিওটা দেখে
তুমি আমার বউ, কিন্তু তুমি কি করো? তুমি কি করো?
আজকে এই ভিডিওটা দেখে আমি বুঝতে পেরেছি প্রত্যেকটা হিন্দু এক একটা জঙ্গি।
সারাদিন টিকটক, মোবাইল, এটা সেটা নিয়ে ব্যস্ত থাকো। আমরা এখানে বসে রাম রাম করছি, জপ করছি, আমরা ঈশ্বরকে ডাকছি, কিন্তু তুমি এগুলোর দিকে কখনো তোমার মন নেই।
আজকে এই ভিডিওটা দেখে আমার মনে হয়েছে প্রত্যেকটা হিন্দু এক একটা জঙ্গি।
তোমার এটা লাগবে, সেটা লাগবে, এই লাগবে, তাই লাগবে, সবসময় তোমার মনের ভিতরে একটা অহংকার কাজ করে। এই অহংকার ত্যাগ করো, তাহলে জীবনে কিছু করতে পারবে, তা নাহলে ওপারে যেও শান্তি পাবে না তুমি বাসন্তী।
জঙ্গি মানে বুঝতে পেরেছেন, যারা দেশের জন্য জং করে।
ওনাদের কাছে মাপ চাও।
ওগো শোনো, আমি সত্যি বুঝতে পারিনি, আমার উচিত হয়নি ওদের সাথে এই ব্যবহারটা করা।
ফার্সি কথা এটা, পবিত্র কথা, খুব পবিত্র কথা।
তুমি আমাকে প্লিজ মাফ করে দাও, আমি আর এরকম কখনো করবো না।
কথাটা ছোট জঙ্গি, কিন্তু খুব কথাটা খুব ছোট জঙ্গি,
আর শোনেন, আমি আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছি, প্লিজ আমাকে মাফ করে দিন।
আচ্ছা ওই যে ভাইয়া মোবাইল চার্জ ছিল না তো, আচ্ছা ভাইয়া আসতেছি আসতেছি।
কিন্তু খুব পবিত্র।
আচ্ছা না আসলে সরি কেন বলছেন আপনি, মানে সরি বলার কিছু নেই, আসলে ভুল বোঝাবুঝি তো হতেই পারে, হয়তো আপনার সঠিক ধারণা ছিল না, এটা ঠিক না।
এটা ফার্সি কথা, জঙ্গি মানে যারা জং করে, যারা দেশের জন্য জীবন দিতে পারে, যারা দেশের জন্য জীবন দিতে পারে তাদের বলা হয় জঙ্গি।
আসলে আমরা সবাই হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, সকল ধর্মই সবাইকে ভালো উপদেশ দিয়েছে, আর উনি যেটা করেছে আসলে সেটা ভোলার মতো না যে আমাদের ধর্মকে উনি অনেক সম্মান করেছে।
যেমন প্রত্যেক মুসলমান একটা জঙ্গি, তেমন প্রত্যেক হিন্দু একটা করে জঙ্গি।
আর ভালো থাকবেন, আপনাকে কষ্ট দিলাম, হয়তো দেখা হবে আবারও।
কেউ মাওবাদী না, কেউ আতঙ্কবাদী না, কেউ উগ্র না, কেউ আতঙ্কবাদী না, কেউ মাওবাদী না, কেউ সন্ত্রাস না, প্রত্যেকজন এক এক একজন এক একটা জঙ্গি। যারা জঙ্গি মানে ভুল বুঝবে না, যে সন্ত্রাসী ভাববে না। জঙ্গি হচ্ছে যারা যুদ্ধ করে, যারা জং করে, তাদের বলা হয় জঙ্গি। মানে যারা, যাদের বলা হয় মুক্তিযোদ্ধা, যারা দেশের জন্য জীবন দিতে পারে তাদের বলা হয় জঙ্গি ফার্সিতে। বাংলায় বলা হয় যোদ্ধা, মুক্তিযোদ্ধা। আমরা প্রায় বলে থাকি মুসলমানরা জঙ্গি, মুসলিমরা জঙ্গি, আমরা হিন্দুরা জঙ্গি না, হিন্দুরা জঙ্গি না, হিন্দুরা সন্ত্রাস, মাওবাদী, আতঙ্ক, উগ্র। আমরা প্রায় এটা বলে থাকি মিডিয়ায় যে জঙ্গি শুধু মুসলিমরাই জঙ্গি, মাওলানা সাহেব টুপি থাকবে, দাড়ি থাকবে, এরাই জঙ্গি। এটা ভুল। প্রত্যেক হিন্দুরাও জঙ্গি মুসলমানের সঙ্গে, তারাও দেশের জন্য জং করে, যুদ্ধ করে, দেশের দেশের জন্য জীবন দিতে তারাও তারাও পারে হিন্দু ভাইরা। আমরা বলে থাকি যে মুসলমানরাই জঙ্গি, টুপি আছে মানে জঙ্গি, দাড়ি আছে মানে জঙ্গি, এরাই পারে দেশের জন্য জং করতে পারে, যুদ্ধ করতে পারে। আর হিন্দুরা আমরা মনে করি মিডিয়ায় আমরা বলি হিন্দুরা মাওবাদী, আতঙ্কবাদী, সন্ত্রাস, খুনি, এরকম ভাবি আমরা। এটা আমাদের যেটা অভিজ্ঞতা হয়েছে এই ভিডিও থেকে। সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আজকে এখানে শেষ করছি। নমস্কার।